গাইস, লেবু পেরে একদম দুই ধামা করে ফেলেছি, আর এক ধামা বাড়িতে আছে।
এবার নাইটি কেনা টাকা হয়েছে।
নাইটি কেনার হয়ে যাবে, প্রচুর টাকা হয়ে যাবে। এক একটা লেবুর দাম কয় টাকা ঠিক জানি না, খালি নাইটি কিনবো বলে লেবুগুলো কিনে ইয়ে করেছি, কি যেন বলে, পাড়া হয়েছে।
একশো পিস লেবু ষাট টাকা।
তাহলে ভাবো কত সুন্দর। যাই হোক, লেবুগুলো বেশ সুন্দর হয়েছে, নাইটি হয়ে যাবে সুন্দর দেখে। আমরা নাইটি পরবো, নাইটি পরবে পুটু, নাইটি পরবে পুটুর মা। আর দাদা নাইটি তো পরতে পারবে না, দাদা প্যান্ট পরবে। আর লেবু গাছে পুরো ভরপুর ভরপুর লেবু গাছে ভর্তি ভর্তি, এক এক গাছে চার পাঁচটা করে নাইটি কেনার মতো
এই পুতুল বাবা বাড়ি চলো।
শোনেন আর শোনো, ওই
লেবু আছে।
এক এক গাছে চার পাঁচশো করে নাইটি।
যে আমার নাইটি, ওই যে আমার নাইটি, আমি ওই যে লেবুগুলো বিক্রি করে টাকাকে মারবো।
হ্যাঁ তাই? এ বাবা, তাহলে তো প্রচুর লেবু গাছ। আর সুপারি গাছে সুপারি হওয়া শুরু করেছে। তারপরে কামরাঙ্গা হয়, কামরাঙ্গা বিক্রি করবো, আমরা বিক্রি করবো। দেখ তো পুটু, চল তো আমরা কত হয়েছে, চল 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 চলো আমরা।
আসো।
রে ও বাবা গো, মাথার ব্রেন শর্ট হয়ে গেল।
পটল হয়েছে জানো, খুব সুন্দর পটল।
কোথায়?
হ্যাঁ
ও ওই যে পটল গাছ। আমি না মনে মনে ভাবছি যে তোরা পটল কোথার দিয়ে সস্তা কিনে নিয়ে আসিস।
যাবা না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যাবো, এত নিয়ে যাও।
একটা নেবো না, যাবা।
কদবেল গাছও তো হয়েছে। হ্যাঁ,
কোনো
এ Mitali, এইটা ওই যে থানকুনি গাছ লাগানো হয়েছে।
ও বাবা, এ তো আদা গাছ এটা।
হুম
আর এই যে পটল গাছ, পটল গাছের কিন্তু খুব সুন্দর মানে ইয়ে আছে রে, ভালো গাছের ডিজাইন, মানে
পটল জানো তুমি, লম্বা লম্বা পটল আমাদের।
খুব ভালো। এটা কি মানে অ্যাক্সিডেন্টলি হয়েছে?
না, এটা বাংলাদেশের।
বাবা বাবা নিয়ে নিয়েছিল।
অনুকূল চন্দ্র বাওয়ালি লাগাই গেছে। এই দেখ, পটল দেখবি, দেখ এই দেখ পটল, এই যে পটল,
আমাদের গুলো হচ্ছে লম্বা লম্বা পটল।
পটল প্রচুর হয়েছে, এই যে এই যে পটল।
এই যে পটল। আর কালকে ছিঁড়ে নিয়ে গেছে, কালকে
হ্যাঁ আমি দেখছি।
এই যে এই সাইড, এই যে এই যে,
ও বৌদি, তোমার তো ভালোই ইয়ে হয়েছে,
হ্যাঁ
মানে তোমার খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়েছে।
খুব সুন্দর, খুব।
পেঁপে গাছে প্রচুর হয়েছে।
কেটে ড্রাগন ড্রাগন
আর এই যে হচ্ছে কি যেন বলে ড্রাগন গাছ আর পেঁপে গাছ। এ তোর এই গাছে কম হয়নি বল?
কর্মশালা হয় না, কর্মশালা তুই দেখ।
চল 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 চল।
এই আমরা আছি কি পরিমাণ দেখেছিস?
হ্যাঁ আমরা তো প্রচুর, অনেকগুলো আমড়া ছিল, কিন্তু সেই আমড়াগুলো কোথায়?
আমরা আছি খায়া লেছে না না, এই বিষয়ে খায়া গেছে।
এই যে এই সাইডেও আছে। দাদা আর কুচু খেয়েছে।
এ কিন্তু জম্ব পরিমাণে আমড়া হয় জানিস তো।
হ্যাঁ
তাই এনেছে। হলুদ গাছ হয়েছে দেখছো, হলুদ গাছ সব জায়গা দিয়ে।
এটা হচ্ছে গিয়ে আমড়া। দাদা কি লাগাইছে এগুলো সব?
হুম, ওই সাইডে সব হলুদ গাছ দিয়ে দিল।
পেঁপে দেখা, পেঁপে দেখা।
পেঁপে তো প্রচুর ভর্তি ভর্তি পেঁপে হয়েছে, গাদা গাদা।
হাই বন্ধু,
দাও পেঁপে গাছের একটা স্টাইল।
পেঁপে
দেখ এক এক তিন তিন চার চার হয়েছে।
আসলে না পেঁপে গাছের কামাল হে। ও এই যে আছে কি জানো, বল বল, হাই বন্ধুরা বল।
আনারস আনারস।
আনারস।
ও ঠিক ঠিক ঠিক, এটা হাই বন্ধুরা আনারস। আর এই যে কি, আর এই গাছে এত পরিমাণে পেয়ারা হয়েছে, পেয়ারা পেকে পেকে পুরো পচে যাচ্ছে। এই পেয়ারাটা খাবো, পেয়ারায় পুরো ভর্তি।
আমিও খাবো,
ছেড় না, তোর মন মতো যেটা ভালো লাগে সেটা খা।
ওইটা খাবো।
কোনটা? এইটা? Tata, bye bye Putu, bye bye করে দাও।
Bye bye.
হ্যাঁ
চলেন বেরো, এদিকে আসছে কেটে।
দাদা মাথায় নিয়ে এখন যাবে নাইটি কিনতে।
আলু লে লো আলু।
আর বৌদি সাথে বৌদিও। এদিক ওই যে যাচ্ছে, এদিকে আয়। এ সুজন তারা দেখতেছি আমরা কি করতেছি।
আলু লালো আলু,
এ পুটু।
আলু লালো বেগনে, আলু লালো।